এই লার্নিং টেবিলটা মানহাকে দেওয়া হয়েছিল যেন সে এটা থেকে কিছু শিখতে পারে, কিন্তু সে এটার একদমই বারোটা বাজিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি যে রেসিপিটা বানাবো সেটা দেখে অনেকেই নাক সিটকাতে পারে।
এক
অ্যাকচুয়ালি করলা দিয়ে এই ধরনের রেসিপি আমি একদমই পছন্দ করতাম না, কিন্তু আমার পাশের ফ্ল্যাটের একটা ভাবি ছিলেন যিনি আমাকে এইভাবে শিখিয়ে দিয়েছেন। ওনার বাসা ছিল চাঁদপুরে, আর উনি এই তরকারিটা এত মজা করে রান্না করতেন যে আমি একদমই ফ্যান হয়ে গিয়েছি।
ছি
রান্নার ক্ষেত্রে আসলে এরকমই হয়ে থাকে, কোনো কোনো এলাকায় এক একটা জিনিস অনেক বেশি পছন্দ করে, আবার অনেক এলাকায় একদমই পছন্দ করে না।
আমার
আমার এলাকায় যদি কাউকে এই ধরনের তরকারি দেওয়া হয়ে থাকে তাহলে সে মুখেই তুলবে না, অথচ অনেক এলাকায় এই তরকারিটা অনেক পছন্দ করে খেয়ে থাকে। চিংড়ি মাছ দিয়ে অথবা বড় মাছ দিয়ে করলা ঝোল কার কার এলাকায় রান্না করা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
চিংড়ি থাকে
আর এখানে আমি সাইজ মতো করলাও কেটে নিয়েছি এবং একটা আলুও অ্যাড করেছি, আর কিছুটা মশলাও কষিয়ে নিয়েছি। মশলাগুলো কষানো হয়ে গেলে চিংড়ি মাছ দিয়ে মাছটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি সবজিগুলোও দিয়ে কিছুটা সময় নিয়ে রান্না করে ফেলি।
ফেলবো।
যেহেতু আমি করলা অনেক পছন্দ করি সেহেতু আমার কাছে ভালোই লেগেছে। আর এই তরকারিটা আমার বাসায় রান্না হলে সবাই নাক সিটকাতে শুরু করে দেয়। এই পর্যায়ে কিছুটা কাঁচামরিচও অ্যাড করে দিয়েছি, আর কিছুটা ঝুলঝুল করেই এই তরকারিটা আমি নামিয়ে নিব।
এই
আমার বাচ্চাকে আমি কিছুটা তরকারি খেতে দিয়েছিলাম, আর ওর রিয়াকশানটা এতটাই ভয়াবহ ছিল মনে হচ্ছে বাসা থেকে দৌড়ে পালিয়ে। কোনো সমস্যা নেই, বড় হতে হতে আস্তে আস্তে আমি অবশ্যই অভ্যস্ত করে ফেলবো।
যাবে।
আর এখানে আমি কিছুটা চিকেনও রান্না করে নিয়েছি, কারণ মনে হচ্ছিল যেহেতু করলার তরকারি সবাই অতটা পছন্দ করবে না বা অল্প পরিমাণে খাবে, এজন্য কিছুটা মাংসও রান্না করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি মানহার কতগুলো প্যান্ট নিয়ে বসে গিয়েছি। এখানে দুইটা প্যান্ট পুরাতনও রয়েছে। আসলে এক্সপোর্টের প্যান্টগুলো কেনার সময় থেকেই অনেকটা লুজ থাকে, যারা কিনেন অবশ্যই জানবেন। আর মানহার বাবার বরাবরই এই টাইপের প্যান্টগুলোই পছন্দ। আর খুবই দুঃখজনক যে মানহার প্যান্টগুলো অনেকটা লুজ হয়ে গিয়েছে ও অনেকটা শুকিয়ে গিয়েছে। আর এই প্যান্টগুলো এখন আমি ঠিক করার জন্য বসে গিয়েছি।
এই প্যান্টগুলো ঠিক করার সময় আমার অনেকটা মন খারাপ হয়ে গিয়েছিল, কেন মানহার প্যান্টগুলো হচ্ছে না।
আর সাথে সাথে বাচ্চার কাপড়গুলোও ছোট হয়ে যায়, কিন্তু কাপড়গুলো যদি আবার চাপাতে হয় তাহলে কতটা কষ্ট হয় সেটা শুধু মাই বলতে পারবে। আমার বাসায় টুকটাক সেলাইয়ের যত কাজ আছে সেগুলো আমি নিজের হাতেই করে থাকি। আর এখানে আমি সুতো চেঞ্জ করে নিচ্ছিলাম, যেহেতু এক একটা প্যান্ট এক এক কালারের ছিল সেহেতু আমার অনেকটা প্যারা নিতে হয়েছিল। আর এই প্যান্টগুলো আমি সামনের দিক থেকে মাঝ বরাবর কিছুটা কেটে নিয়ে রাবার টেনে বের করে মাপ অনুযায়ী ফিক্সড করে দিয়েছি।
আর আর এই
কাজটা এতটাই সুন্দর হয়েছিল যে আমি নিজেই বুঝতে পারছিলাম না যে যে বাবা
মামা মামা আমি কথা বলতে চাই।
বলো,
হ্যালো গাইস,
জোরে জোরে বলতে হবে।
হ্যালো গাইস, কেমন আছেন? আমি ভালো আছি।
আর বয়স দিতে দিতে মানহাও চলে এসেছে, আর ও আপনাদের সাথে কিছুটা কথা বলে ফেলেছে। আমার কাজগুলো শেষ হয়ে গিয়েছে। আর এদিকে মানহার বাবা বাড়ি থেকে চলে এসেছে, কিছুটা মোগলাই নিয়ে এসেছে। আর এখন আমরা এটাই নাস্তা করব আপাতত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।